দীপাবলির রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল বাড়ি। মঙ্গলবার সকালে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, সঙ্গে ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, খাজরা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। এদিন কেশিয়াড়ির বড়চাটি এলাকায় পৌঁছে যান তারা। সোমবার রাতে এলাকার বাসিন্দা সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতির বাড়িতে আচমকা আগুন লাগে। মুহূর্তে সেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা মাটির বাড়িতে। ঘরের চালে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে নিমেষেই। দুটি বাড়ি পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। পরিবার সূত্রে জানানো হয়েছিল, কেউ দীপাবলির রাতে হাউই বা ফানুস ছেড়েছিল, সেই হাউই বা ফানুস থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা। সম্পূর্ণ পুড়ে যাওয়ায় উৎসবের মরশুমে সমস্যায় পড়েছে পরিবারটি। এই দিন সেই পরিবারের হাতে বেশ কিছু সামগ্রী তুলে দিয়েছেন বিধায়ক ও ব্লক প্রশাসন। বিধায়ক ও বিডিওকে কাছে পেয়ে পরিবারের লোকজন বিভিন্ন সমস্যার কথা তুলে ধরলে সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধে পাইয়ে দেওয়ার পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
ঘটনাটা গতকাল দীপাবলির আনন্দে সবাই মেতেছিল। হঠাৎ পৌনে ছটার দিকে পাশের কোনো দিক থেকে আর কি, অন্য কোনো একটা জায়গা থেকে হয় কোনো হাওয়াই বা কোনো রকেট বা ফানুস এই জাতীয় কিছু একটা এসে আমাদের পুরনো অনেক দিনের বাড়ি, ঐতিহ্যবাহী পুরনো বাড়ি, প্রায় একশো বছরের প্রাচীন বাড়ি, তিনতলা মাটির বাড়ি, সেই মাটির বাড়ির ওপরটা পুরো খড়ের চাল ছিল, সেই চালে পড়ে যায় এবং সেখান থেকে মুহূর্তের মধ্যে হচ্ছে আগুন লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে।
কতটা ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর, কিছুই বের করা যায়নি ঘর থেকে, একদম নিঃস্ব হয়ে গেছে, পুরো ঘর পুরো ধূলিসাৎ হয়ে গেছে একদম।
কোনো আধিকারিক এসেছিল?
হ্যাঁ, সকাল থেকেই প্রধান সাহেব আসছিলেন, উপপ্রধান আসছিলেন, তারপর বিডিও সাহেব আসছিলেন, বিধায়ক সাহেব আসছিলেন, পঞ্চায়েত সমিতি সমিতির সভাপতি সাহেব আসছিলেন। প্রত্যেকে যে যার মতো করে এসে পাশে দাঁড়িয়েছেন,
পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
পাশে থাকার আশ্বাস দিয়েছেন। দেখা যাক।
আপনাদের কোনো দাবি আছে প্রশাসনিক আধিকারিকদের কাছে?
দাবি বলতে আপাতত আমরা মানে জেঠু, জেঠিমা আর বাবার এই তিনটা জনের যদি বার্ধক্য ভাতাটা কোনোভাবে অন্তত চালু করা যায়, তাহলে অন্তত তাদের মাসের যে ওষুধের যে খরচ, সবাই প্রেশার রোগী, অন্তত ওষুধের খরচাটা কিছুটা সেখান থেকে অন্তত বের করানো যাবে আর কি।
এই মুহূর্তে থাকার কী ব্যবস্থা রয়েছে?
পাশের বাড়িতে লোকজন লোকজনের বাড়িতেই খাওয়া দাওয়া চলছে এবং তাদের বাড়িতেই আমরা রাত কাটাচ্ছি আর কি। গতকাল রাত কাটিয়েছি, এখন আপাতত বেশ কয়েকদিন কাটাতে হবে, তারপর ত্রিপল ট্রিপল দিয়ে অন্তত সাময়িক কিছু করে থাকতে হবে আর কি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে?
প্রচুর সমস্যার মধ্যে এই মুহূর্তে একটা প্যান্ট জামা পর্যন্ত নেই যে হয়তো পরে যাওয়া হবে, এমনই অবস্থা হয়ে গেছে।
প্রশাসনের কাছে কিছু দাবি রাখবেন?
প্রশাসনের কাছে দাবি বলতে ওই যেটুকু বলেছে, বার্ধক্য ভাতাগুলো অন্তত চালু হলে সুবিধা হয় একটু। আর তারপর আর তারপর হচ্ছে যদি কোনো সরকারি সাহায্য পাওয়া যায়, যদিও আবাসগুলো পেয়েছি আমরা, কমপ্লিট হয়নি বাড়ি, এবং সেগুলোকে যদি যদি কোনোভাবে তৈরি করে দেওয়া যায় আর কি, তাহলে অন্তত এই মুহূর্ত থেকে রিলিফ পাবো আমরা।
কী নাম আপনার?
অনুপ কুমার মাইতি, বড়চাটি।
বাড়ি?
দুঃখজনক ঘটনা। গতকাল সন্ধ্যায় এই যে পেছনের বাড়িটা দেখছেন, এখানে আশঙ্কা করা হচ্ছে, যেহেতু গতকাল ছিল দেওয়ালি, ওনারা যেটা আশঙ্কা করছেন হয়তো আতশবাজি তে বাড়িটা পুড়ে ছাই হয়ে যেতে পারে, এটা আশঙ্কা। পুলিশ প্রশাসনের সঙ্গে আমি কথা বলেছি, আশঙ্কা নয়, তদন্ত করে দেখতে হবে সত্যিকারের কী ঘটনা। বিডিও সাহেবকে বলেছি যে আপনি আসুন, ভিজিট করুন। ভিজিট করার পরে ওনারা যে বাড়ি পেয়েছেন বাংলার আবাস যোজনা, তো সেইটাকে যাতে কমপ্লিট করে দেওয়া যায়, কারণ বাড়ি কিছু নাই। এবং দমকল আসার ফলে নেভাতে গিয়ে যে জলটা দিয়েছে তাতে যে দেওয়ালটুকু দাঁড়িয়ে থাকার কথা সেটাও ধসে পড়ে যাচ্ছে। ফলে দমকলের পক্ষ থেকে ওনাদেরকে বাধা দেওয়া হয়েছে যে এই বাড়িতে কেউ যেন না প্রবেশ করে। চোখ ফেরানো যাচ্ছে না, কথা আটকে যাচ্ছে। কারণ একটা বাড়িতে ডাকাত চোর এলে কিছুটা অন্তত রেখে দিয়ে যায়, আগুন কিন্তু কিছুই রেখে দিয়ে যায় না, সবটা ভস্মীভূত করে দিয়ে যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যতটুকু সরকারিভাবে প্রত্যেক বিধায়ককে দায়িত্ব দিয়ে বলেছেন পাশে দাঁড়াবার, আমি এখনই গিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে সমস্ত কিছু তথ্য চিঠি আকারে লিখে যা আমি করি বিধায়ক হিসেবে তাকে আমি ওনাকে আমি লিখে দিচ্ছি, যাতে দুটো বাড়ি আলাদা করে সেপারেটলি মঞ্জুর করা হয়। এই খুব যেটাকে বলা হয়, যেমন ধরুন এই যে ঝড় হলো জরুরি অবস্থায়, কি যে বৃষ্টি হলো বাড়ি ভেঙে গেল, কিংবা এই যে আগুনে ভস্মীভূত হয়ে গেল, এইসব করার ক্ষেত্রে আমি স্পেশালি ওনাকে রিকোয়েস্ট করবো চিঠি লিখে যাতে দুটো বাড়ি করে দেওয়া যায়। বিডিও সাহেবকে তো আমি রিকোয়েস্ট করছি যাতে যে বাড়িটা তারা পেয়েছেন সেই বাড়িটাকে ইমিডিয়েট মিস্ত্রিকে, স্পেশালি মিস্ত্রিকে দিয়ে সেটাকে লিন্টেল পর্যন্ত ওনারা করেছেন, বাকি টাকা পেয়েছেন সেকেন্ড কিস্তির, সেটাকে ঢালাই করে যাতে করে দেওয়া যায়, যাতে ওনারা মাথা গুঁজে থাকতে পারেন। আমি বিধায়ক হিসেবে যেহেতু কাপড় চোপড় কিচ্ছু নেই, পুড়ে গেছে, সামান্য এক ভাইয়ের কিছু নেই, যেদিকে ছাদ ছিল আরেক ভাইয়ের ছাদ নেই, পুরোপুরি উপর থেকে আগুন একদম গোলা গোলা আকারে নিচে পড়লো এবং যা ছিল স্থাবর অস্থাবর খাদ্যশস্য বস্ত্র কাগজপত্র কিছু নেই, পুড়ে গেছে। আমি সামান্য কুড়িটা মতো ত্রিপাল যেগুলো ওনারা রক্ষা করতে পেরেছেন, যাতে সেগুলো ঢাকা দিয়ে রাখা যায়, কারণ বাইশ তারিখ থেকে শুনছি নাকি আবার একটু প্রাকৃতিক বিপর্যয় বৃষ্টি হতে পারে। আর যেহেতু বস্ত্র টস্ত্র কিছু নেই, সেজন্য কিছু শাড়ি, কিছু ধুতি, লুঙ্গি বিধায়কের পক্ষ থেকে আমার যেটা পাওয়ার সেটা আমি ওনাদেরকে দিয়ে গেলাম। এবং আমি অনুরোধ করে গেছি ওনাদের, ওনারা তিনজন বার্ধক্য ভাতার জন্য পরপর অষ্টম নবম সপ্তম দুয়ারে সরকার অ্যাপ্লাই করেছিলেন, সেইটা যাতে ওনারা পেয়ে যান এই খুব অসহায়ের সময় আমি বিডিও সাহেবকে স্পেশালি সেইগুলোকে প্রায়োরিটি দিয়ে ডিএম সাহেবের সঙ্গে কথা বলে যাতে করে দেওয়া যায় তারও আমি।
এই খবর পেয়ে এলাম, এখন কিছুক্ষণ আগে এলাম। একটা বাড়ি দেখলাম পুরোপুরি মানে কালকে অগ্নিতে একদম পুরো প্রায় নষ্ট হয়ে গেছে, একদম মাটির বাড়ি, তিনতলা বাড়ি ছিল, খড়ের চাল ছিল। মানে কারণটা কি একদম কনফার্ম কেউ করতে পারছে না, যে বাজি থেকে হতে পারে বা অন্যভাবে হতে পারে, রকেট ফকেট যারা দেয় আর কি তাতে। তো সুরেন্দ্রনাথ মাইতি এবং সর্বেশ্বর মাইতি এবং আরও অন্যান্য কয়েকজন এই পরিবারের মধ্যে আছেন আর কি। তো ওনাদেরই বাড়িতে এই দুর্ঘটনাটা ঘটেছে। প্রায় বাড়িটা প্রায় একদম ধূলিসাৎ অবস্থাতে। খুব ফায়ার ব্রিগেড খুব দ্রুত এসেছিলো এবং আগুনটাকে কন্ট্রোল করেছিল, স্প্রেড করতে পারেনি। আইসি সাহেব এসেছিলেন, ওনার এন্ড থেকে ওনার টিম নিয়ে পুরো এসেছিলেন। আর গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, প্রধান সাহেব ম্যাডাম, আমাদের উপপ্রধান সাহেব এবং যারা এখানে স্থানীয় দায়িত্বপ্রাপ্ত মানুষজন আছেন, এনারা সকলেই তাৎক্ষণিকভাবে ওনাদেরকে রিলিফ দেওয়ার জন্য অনেক কিছু দিয়েছেন, যাতে করে দৈনন্দিন যে সমস্ত খাবার দাবার থেকে আরম্ভ করে টেম্পোরারি থাকার জন্য যে তিরপল ইত্যাদি ইত্যাদি। এবং আমি নিজে ব্লক প্রশাসনের তরফ থেকে আমার honourable D M sir, honourable S D O স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের অনারেবল চিফ মিনিস্টার ম্যাডাম যে ডিজাস্টারের যে মেটেরিয়াল দিয়েছেন দিয়েছেন আমাদের ডিএম কিট, তার সঙ্গে এক কুইন্টাল চাল, আটা, আলু, এখানে যারা মায়েরা আছে, বয়স্ক মানুষজন যারা আছে, বাচ্চারা যারা আছে, তাদের সকলের ড্রেস, মানে যাতে যদি আগুনে পুড়ে যেয়ে থাকে একদম পুরো সেই নতুন ড্রেস আমি নিয়ে এসেছি, তার সঙ্গে ত্রিপল দিয়েছি, আপাতত দিয়েছি। এরপরে যদি যা লাগবে, এবং আমি একটা মেডিকেল টিমকেও এখানে পোস্টেড করেছি, যাতে করে এখানে কয়েকজন বয়স্ক মানুষের জন্য আছেন, তাদের প্রেশারটা একটু হাই রয়েছে, ওনারা যে মেডিসিনটা খান এই মুহূর্তে ওনাদের কাছে রেডিলি কোথায় খুঁজে পাচ্ছেন, আমি দোকান থেকে আনানোর ব্যবস্থাও করেছি। এবং আপাতত একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করেছি। নিশ্চিতভাবে এনাদের পাশে ব্লক প্রশাসন আছে, গ্রাম পঞ্চায়েত আছে, স্থানীয় মানুষজন আছে এবং আশেপাশে যারা প্রতিবেশী আছে তারাও অত্যন্ত অ্যাক্টিভলি হেল্প করছেন। সর্বোপরি আমার সাংবাদিক বন্ধুগণ আছেন, তারাও কিন্তু খবরটাকে একদম পজিটিভ আকারে নিয়ে যাতে করে মানুষগুলো রিলিফ পায় সেই চেষ্টা করে যাচ্ছেন। এবং এখন ছুটির মরশুম চলছে, তার সত্ত্বেও কিন্তু আমরা পুরো অ্যাডমিনিস্ট্রেশন ঝাঁপিয়ে পড়েছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এটাকে নিয়ে আস নিয়ে অলরেডি মানে আসার চেষ্টা করছি, যাতে করে এনারা একটু আরও বেটার রিলিফ কিছু পান আর কি। এটা হচ্ছে আজকেকার স্যার। আমাদের অনারেবল এমএলএ স্যারও এসেছিলেন।
স্যার, কটা বাড়ি?
দুটো পরিবারে, দুটো বাড়িতে হয়েছে, পরিবার অনেক কটা আছে, আমি যা খবর পেলাম লোকালি দুটো বাড়িতে হয়েছে, কিন্তু ওই বাড়ির মধ্যে অনেক পরিবার ছিল, মানে হাঁড়ি নাকি
আচ্ছা,
ছ থেকে ছ থেকে সাতটা পরিবার, ছ সাতটা পরিবার।
আলাদা ছিল, হাঁড়ি নাকি আলাদা ছিল, ছ থেকে নাকি সাতটা পরিবার ছিল।
ঠিক আছে।
এনারা দায়িত্বপ্রাপ্ত মানুষজন আছেন,
স্যার, এই যে ওষুধটা।
আমি আমি দেখছি একদম সরকারিভাবে তো একদম নিশ্চিতভাবে।
সরকারিভাবে যত রকম পাশে থাকা যায় থাকবে।
এবং আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে আমাদের যে সমস্ত ইউনিট আছে, আমরা বেসিক্যালি আমাদের ব্লক পঞ্চায়েত, আমাদের সাংবাদিক বন্ধু, এরা সবাই মিলে একটা টিম হিসেবে, টিম কেশিয়ার হিসেবে কাজ করি এবং এরা টিম কেশিয়ার এনাদের পাশে আছে।
Thank you.
Amar automobile এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.